প্রতিটি বাচ্চার জন্যই মা-বাপ একসাথে থাকাটা প্রচুর পরিমাণে জরুরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালে উঠে চা করে নিয়েছিলাম। আমার প্রচুর পরিমাণে দুধ চা খাওয়া হয়ে যাচ্ছে, কারণ আমার ছেলেটা এত পরিমাণে দুধ চা পছন্দ করে, মানে যেটা আমি বাদ দিতে চাইছি সেটা আবার আমার শুরু হয়ে গেছে।
ছোট ছেলেটার জন্য, মানে ও দুধ চা এত পরিমাণে পছন্দ করে সেটা আর বলে বোঝাতে পারবো না। তো ঘুম থেকে উঠেই রুটি দিয়ে দুধ চা খাবে, তারপরে নাস্তা পানি হয়তো বা করলো, কোনো সময় করে না। তো আজকে যেহেতু ভাইয়া বাসায় আছে, তার মেজাজটা খুবই ভালো। ভাইয়া স্কুলে না গেলে সে খুবই হাসি খুশি থাকে, সারাদিন তো ওর সাথে মারামারি করবে আর দুষ্টামি করবে। তো আমার বড় ছেলে এখনও ঘুম থেকেই ওঠেনি, কখন উঠবে জানি না। তো ছোটোটা আমার সাথে উঠে গেছে, কারণ বুয়া আজকে সকাল সকাল আসছিল, আর বুয়ার সাথে তার একটা বাচ্চা আসে, আর বাচ্চাটা চেঁচামেচি করে উঠায় ফেলে আমার ছেলেরা। তো উঠে আমরা দুইজন চা নাস্তা করছি, আর উনি উঠলে উনি নাস্তা টাস্তা করে এখন বাড়িতে আসে, এটা এটা করে দেওয়া লাগবে, বড় আম্মু চিপস ভেজে দাও। তো আমি মন করছি রান্নার আগে ওদের একটু চিপসই ভেজে দিই, রান্না বান্না করতে গেলে আসলে হবে না, ওরা বসে বসে একটু আড্ডা দিক আর চিপস খাক।
আসলে যে কথাটা বলছিলাম, বাবা মার সাথে যদি সন্তান থাকে সেই সন্তানগুলি আসলে প্রাণবন্ত ও সুন্দর সুস্থ থাকে। অনেক বাচ্চাকে দেখছি যে বাবা আছে হয়তো বা মা কাছে আছে, বাবা নাই, বাবা চাকরির ক্ষেত্রে দূরে চলে গেছে কিংবা বিদেশ চলে গেছে, তাদের ছোটবেলায় যে বাবাকে পাওয়া সেই জিনিসটা তারা পায় না। সেই ভালোবাসাটা কি আর বড় হলে হয়? কখনো হয় না। অনেক বাচ্চাকে এমনও দেখছি বিদেশে চলে গেছে, বাবাকে তারা ঠিকমতো চেনেই না, আসলে বাবার কাছে যেতেই চায় না। মা তো কখনো আর ছেড়ে যেতে পারে না। আবার অনেক চাকরিজীবী মারা আছেন, তারা বাচ্চাকে সময় দিতে পারে না, তারপরও মার প্রতি কিন্তু আলাদা একটা টান থাকে। কিন্তু বাবা যদি পরিপূর্ণভাবে বাবা মা এক জায়গায় থেকে বাচ্চাদের বড় করে, সেই বাচ্চাগুলি আসলে প্রাণবন্ত হয়, হাসি খুশি হয়, ভালো থাকে, সুস্থও থাকে। তো দুই ভাই দেখেন কি সুন্দর বসে বসে চিপস খাচ্ছে আর টিভি দেখছে। আর ছোট ছেলে বলছিল, আম্মু আমাকে সেমাই করে দাও। তো প্রায়ই ওকে সেমাই করে দেওয়া হয়, কারণ ও মিষ্টি খাওয়ার অনেক পছন্দ করে। হয়তো নুডলস নয় সেমাই, এই দু একটা করি আমি প্রতিদিনই প্রায় একদিন দুই দিন পর পর। তো আজকে মনে করলাম একটু ভিন্ন করে কিছু দিই, যাতে ও খেয়ে ওর রুচিটা ভালো হয়। তো আমার একদিনের দুধটা আর কি জাল দেওয়া হয়েছিল না, তো দুইটা 1 কেজি দুধ দিয়ে আর আমি আধা কেজি আরও ফ্রিজ থেকে বের করে 1.5 কেজিতে মোটামুটি আপনার এক মুঠ মতো চাল নিয়েছি, হালকা করে আস্তে রেখে দিয়েছিলাম। সুন্দরভাবে ফুটে ক্ষীরটা খুব সুন্দর হয়ে গেছে আর কি, পায়েসটা ফিরনি বলে আর কি। আর এর সাথে আমি দুধের সর জমায় রাখছিলাম, সেই সরগুলি দিয়ে দিলাম। প্রচুর মজা লাগে যদি সর দিয়ে এই ফিরনিটা রান্না করতে পারেন। আর যে কথাটা বলছিলাম, আসলে বাবা মা যদি একসাথে সন্তানদের মেন্টালি সাপোর্ট দিতে পারে বা ভালো কাছে রাখতে পারে, তো এর থেকে বড় আর বাচ্চাদের জন্য পাওয়া কিছুই হয় না জীবনে। হয়তো বা টাকা পয়সা হবে, সব কিছুই হবে, কিন্তু সেই ছোটোবেলায় শৈশবে বাবা মাকে কাছে না পাওয়ার যন্ত্রণাটা তার থেকেই যাবে। এই জন্য বাবা মা দুইজনে একসাথে বাচ্চাদের মানুষ করা অত্যাধিক জরুরি। এইতে বাচ্চারা অনেক ভালো থাকে। তো আজকে এখানেই শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।